চোখের জলে বন্ধুরে ভাসাইয়া আমার চোখের জলে।
আবদিয়া ভাইয়া চলে আসি ভাইয়া, ওটা খোলো। আপু কেমন আছো তুমি? তা না কই
ওই যে তাদের সামনে
ওই তাই না, ওই যে ওদিকটা বেরো, ওদিকটা বেরো, ওদিকটা বেরো, ওদিকটা বেরো, ওদিকটা বেরো, আচ্ছা ওদিকটা বেরো।
আবুল
আল্লাহ রে আল্লাহ রে, যাও যাও, আস্তে আস্তে। ওই যে অনেক জিনিস আনছি না,
ধর খেলনা নিয়ে যা, ধর ধর দে।
আরো কি জিনিস দেওয়া দাও ওদের কাছে।
ও এটা নিয়ে যা, এদিকে আয়, আবু তালা ফল নিয়ে যা,
আবু তাহলে এদিকে আসো, ফল নিয়ে যাও।
নিয়ে যা। এ তুই আঙ্গুল দিয়ে পারবি ফল? খাইস।
কি হয়েছে তোমার প্যান কি খুলে জানি বাবা? হ্যাঁ প্যান কি চেন খুলে গেছে? আরে বাবা প্যান চেন নাই।
আল্লাহ, এই এইটাও নিয়ে এসে পড়ছি।
কি
আপনি
পুরান জুতা নিয়েছো? আচ্ছা থাক, লাগে।
গ্রামে লাগে না।
হ্যাঁ গ্রামে লাগে, ভালো হয়েছে, ইউজ করতে পারবো। ভাইয়ারা মনে হয় বাসা নাই। ওই যে ব্যাগ দাও, সাইড ব্যাগটা দাও। শুটকি কি পরে, শুটকি নাকি?
কি না
ও আমি সে ওই যে ঝাড়ুটা শুটকি মনে করছিলাম।
যান একটা থুয়ে পড়া হন, সমস্যা নেই।
হ্যাঁ, এই হালকা জিনিস না।
এক লগে তো এগুলো নিবা কেমনে?
যান ওটা থুয়ে না ভাইয়া, সমস্যা নেই। আপনি যাওয়া না কি আছে।
এ আমি বুঝলাম না, যখন থেকে মানে সকালবেলা ঘুম থেকে উঠছি মতনই আমি একদম হালকা হয়ে গেছি, মানে মাথা ভার থাকে, মনে হয় যে কি যে অবস্থা আমার।
এই যে গ্রামে বাজে একটা ভিতরে ফুর্তি আছে, যে এতদিন তো ফুর্তি আছিল না, ভিতরে ফুর্তিটা আসছে তো এই জন্য ভাল লাগতেছে।
মানে আমি অনেক
আসলে
মানে সুস্থ ওটা না, মানে আমি ভেতর থেকে অনেক হালকা ই বোধ করতেছি।
মেয়েরা বাপের বাড়িতে আসলে একটু ফুর্তি থাকে ভিতরে আলাদা।
আমি এতদিন যে একটা ভারী মনে হয় যে আমি কালকে হসপিটালে ভর্তি হইতে হবে, এমন একটা অবস্থা, যে নিজের ভারী চলতে পারতেছি না।
ওরে আল্লাহ,
আল্লাহ রে, আমাদের বাড়িতে ইট বালু বড় লোকের বিরাট কারবার। আমাকে বাড়ির অবস্থা দেন।
খালাইতে পারবো না।
মোবাইল কো ওই যেমন আপ দিয়া ফোনটা কি একটু কইছে নি আমরা আইতাছি, আমাদের মোবাইল নেট ছিল না। কি রান্ধে মা?
পোয়া মাছের
পোয়া মাছ ভর্তা ফর্তা করছেন?
কি ভর্তা করবো?
ভর্তা ফর্তা করো কিছু। আমার হচ্ছে চিংড়ি মাছ ভর্তা আর গুড়া মাছ চচ্চড়ি, এছাড়া আর কিচ্ছু না।
এই যে এটার মধ্যে ফ্রিজের যে জিনিসগুলো ওগুলো আলাদা করতে কও,
কি আলাদা করবো? ও মা, ওই যে কিছু জিনিস আনছি ফ্রিজে ই করা, ওইগুলো একটু নিয়ে কি করো, বট আনছি।
ফ্রিজের জিনিসগুলো আছে না ওগুলো বের করতে বলো।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাবি?
হ্যাঁ, ছেলের মা।
তো বাড়িতে চলে আসছি, আসার পর অনেকটা ভালো লাগতেছে।
ভাইয়ের একবার বিদায় করে দিছো?
হ্যাঁ
আসতে বলো বাসায়, পানি পানি খাওয়া যাবো না।
না চলে গেছে তাদের বাড়ি এখানে, এখানে খাইব না।
হ্যাঁ চলে এসে আমাদের আবার আমরা যারা ইয়ে দিয়ে আসছি তাদের বাসা আবার এইখানেই। এসছি রে, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো, থাক কিছু নাই।
কে পড়লো? আবদিয়া
না ওই যে আবুতলা পানির মধ্যে পাড়া দিয়েছে, পানি ছিটতে গেছে। আসো, কিছু হয় নাই ভাইয়া, দুষ্টামি করছে, আসো। তুমি তো চশমা পরে আসছিল, লাগে না, আসো।
ময়লা পানি দি নাই হ্যাঁ।
লাগে না, লাগে না, থাক। হরে লাগছে রে, আর থাক থাক, কিছু না, চলো চলো, পানি খাই আমরা, পানি ফুচকা খাই গা, চলো চলো।
তোমার দাবির পানি তো মানহা খেলাইতাছে আবার।
আচ্ছা আচ্ছা চলো চলো,
বাবার মা
বাই বাই গাই কি খাই, আচ্ছা মারা দেবো না, এই বেটা তোর মারিম কিন্তু। খাও
ফুল বিদায় করে দিছে।
কি সে আসল লাগে ঝগড়া করতেছে।
এই প্লেটে ফুচকা খাওয়ান যায়
আবদিয়া ব্যাগ এটা এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, কিছু হয় নাই মা, যাও।
সবগুলা দুটা মরে গেছে গা কেমনে?
তুমি ব্যাগ কইলাম না, শোনো, যদি দশটা বাচ্চা ই করে না, ফুটায় না, পাঁচটা থাকে, ছটা থাকে, চারটা থাকে, যা থাকে যা ফুটায় তা থাকে না তো।
ঠান্ডায় মারা গেছে।
ঠান্ডা হোক আর যা মন চায় তা হোক, যে কোনো মুরগি বাচ্চা যদি বিশটা ই করে দশটাও থাকে না লাস্টে, কিন্তু দশটাও যদি থাকে তা তো মনে করো অনেক লাগে।
কি হয়েছে? একটু মারা লাগলে কি হয়?
এই তুমি ওইটা ওইখানে হালাই রেখে এলো যে, ওই যে
কোনটা কি
কাপড় চোপড় কি রেখে,
পাঁচটা পাঁচটা করে খা।
লাকেশ?
হ্যাঁ লাকেশ দে,
তুমি ফুচকা খায় নেই?
লাকেশ নিয়ে ঢোকবো তখন যাদের ফুচকা খাইয়া ঢোক।
আমার আমার লাগে দেখা না, আমার কইতাছে যে ভাবি প্লেট দাম ফুচকা খাই।
ফুচকা খাইছো?
জাল খাবে, জাল খাবে,
খাও ফুচকা, ফুচকা খাও।
আমার ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে।
আমরা সকালবেলা নাস্তা করে বের হয়েছি, কিন্তু দুপুর হয়ে গেছে না এখন।
হ্যাঁ না না অল্প, অত ঝাল দিয়েন
এখন বাজে কয়টা গো?
এখন একটা জিনিস বানায় দেখাই তোমাদের।
না ওদের,
এর আগের বার খাওয়াইছেন না ওদের?
বুঝেন না বাচ্চারা কিভাবে খায়।
হুম
এইটি তো একদম মিডা, ওই ওই মিডা না, একটু
ওইভাবেই দেন, একটু ঝাল দিয়েন।
একটু জাল দিব, তাহলে কাঁচা জাল দিব না নাকি?
ঝাল। হ্যাঁ হ্যাঁ এই যে বাস,
টকটা কি আগের মতোই ভাইয়া?
কোনটা টক তেঁতুল?
না, এর আগের বার যেমন টক ছিল ওরকমই।
ওই তেঁতুল আর হচ্ছে
তেঁতুল তেঁতুল
এর আগের বার অতিরিক্ত টক ছিল,
হে আহে নাই তো, হে আহে নাই তো
না
টকের সাথে লবণ বেশি ছিল টকের ভিতরে।
তুই কালার।
অনেক ই ছিল, মুখটা আমার নষ্ট হয়ে গেছে।
না, এটা খাইয়ে দেন, মুখ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ একটু একবার খাইয়া টেস্ট করে দেখতে হইব।
হ্যাঁ দেন।
মা হয়েছে আমার তানজিলের ব্লগ দেখতেছে না, এই যে এখানে বসে ব্লগ দেখতেছে আর রান্না করতেছে।
এটা কেডা বুড়াটা খুঁজতেছি, তুমি কই? তোমার লেগে কত কিছু আনছি তুমি জানো? তোমার লেগে সুন্দর একটা ড্রেস আনছি, জুতা আনছি। হ্যাঁ
বুড়ি যে অসুস্থ ছিল তিন দিন পর্যন্ত,
কই মানহা ঠিক আছে তাই?
বুকের দুধ ওঠায় নাই বুড়ি এই তিন দিন।
নিয়ে গেল না, আমার বন্ধু আইলো না বাড়ি।
হ্যাঁ পোলা আনা যেত, বড় পোলা আনা নিজে আদিয়া মানা হয়েছে খাইবো। আস্তে আস্তে মা পড়ে যেতেছে, বসো এক জায়গায় বসো। তুমি ওই যে ফিরাই বসো আম্মু, আদিয়া ওই ফিরাই বসো, বসে বসে খাও নাও।
দেখ না কেন, দেখ ওই যে আহো আহো, এই যে এই যে বাড়াহো, তুমি বাড়াহো। আহার আমার তা না যে এত হয়।
এ পাগল নি, এ জায়গায়
বাবু আইসে দেখেন এই যে ব্যাগ নিয়ে এখনো ঢোকে নাই। হ্যাঁ ও সেই ব্যাগ নিয়ে ফুচকা খায়।
ফুচকালা ডাক দিছে। শুকনা মরিচ যাক দেখি, ওই দিনকার টকটা একটু ই ছিল না গো, এছাড়া টকটার কারণে আমি পড়ার ভাতই খেতে পারি না।
কাকি আসসালামু আলাইকুম।
চামিচ দুটা দেন চামিচ।
দিব একটা দুইটা
হুম, আরেকটা বাঁধতে থাকে, আরেকটা বাঁধতে থাকেন কেন?
একটাই দেন,
এক চামচ দেখামো না ভাইয়া, দুইটা চামচ দেন।
দেন দুইটাই দেন। ওর মুখে সুইট লাগবে।
অ্যালার্জি আমার।
টান দেন দেওয়া।
এইটা নিম আমি।
আরো বানাবো।
হুম, বানায় দেন এখানে।
হ্যাঁ বাঁধ থাকেন। হুম, আসলে টকটা ঠিক আছে।
টাকা দেন।
ওদের লবণ বেশি হয়েছে, তিতা হয়েছিল।
অনেক অতিরিক্ত লবণ তো।
লবণ ছিল, আবার এটা ওই যে
লবণ না, তেঁতুল দিছি তো, মনে করেন তেঁতুল দিলে,
ওই যে টক লবণটা বেশি দিছিল, টক লবণটার কারণে।
তেঁতুল মনে করেন দিলে একটু টানে নেয়, বুঝছেন? আর একটু টানলে দেরি করে টানে।
যাক ভালো লাগলো, হালকা টক ছিল। মা কি এখন গোসল করতে যাবা? হুম, খাওয়া হয়েছে মানহা? হ্যাঁ দেখেন কেমন খাইতেছে। ও রে কি খাও না খাইতেছে আল্লাহ রে, এ দে টক মুখে দিয়ে আর মুখটা দেখো না কি করছে।
নিয়ে এসো যাও, নিয়ে এসো।
যাও যাও যাও, আরেকজন কি করতেছে, নারকেল ওদিক রাখ।
আমি বের করে ফেলেছি, দাও উইনি।
এই তো ফুল খাইবো না, এই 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 হন তো ফুল খাইবো না।
আটটাও লাগিয়া যদি কাটতে যেত গা, নারকেল আছে তাতে সমস্যা নাই, যদি হাতে লাগিয়া যেত। হ্যাঁ পাকনামি যে করস, হাতে উতে লাগিয়া গেলে হেসুম। আরেকজন কি করতেছে, কোরআনি, ওটা কোরআনি কোরআনি।
আমার দিদি না, না।
হ্যাঁ যাও ভাইয়ার কাছে যাও, ভাইয়া দিব। আবু তালা বনার দাও, মিলা মিলা খাও।
হুম সেই লেভেলে সুন্দর হয়েছে,
এই যে জুতা, জুতা জোড়া, এই জোড়া, এই যে এরকম জুতা কিনে দিছি, এটা পাইয়া কি যে খুশি হয়েছে আবদিয়া, কি যে লাফ লাফ খাইলো।
অনেক সুন্দর। ওয়াও,
এই দেখো, এই দেখো,
আমার জন্য আনো নাই?
ও পছন্দ করে জুতা আনছে, হ্যাঁ জানেন,
তোমার আমাকে দাও মা।
ও পছন্দ করে জুতা আনছে।
বাবা
এবার ম্যাক্সিমাম জুতা ওর পছন্দ কিনা,
এটা নাও আম্মু, এটা নাও, মান্নাতের জন্য এটা নাও।
আর আবদিয়ার পছন্দের জুতাটাই আমগো পছন্দ হইতাছে।
আর কালার গুলো ও যেগুলো পছন্দ করছে খুব সুন্দর সুন্দর তো।
তুমি আহো, আহো
হুম, এটা কিন্তু ও নিজে পছন্দ করছে।
হম, এটাও পছন্দ করছে নিজেই।
আহো, এখন দিয়ে আহো।
সবচেয়ে সুন্দর জুতো আবু তালারটা ওরটা। আসসালামু আলাইকুম।
একটা জিনিস দেখি, এই দেখেন, মান মান হারে এই জিনিসগুলো দেখলে হাসি হয়। এই যে এই দুই বুড়ি কি যে ঝগড়া করে, এম করে না এম করে না, সবাই পাগল পাইছে রে। এই বেটা, আবদিয়া সরো, আবদিয়া সরো, দুষ্টামি করে যাও, প্লেট প্লেট হাত দিছে, প্লেটটা নিয়ে যাও,
আপনি
দাও আম্মু দাও। এই এরকম করে না, যাও এটা প্লেটটা রেখে আসো, ওই রান্না করে রেখে আসো, যাও, দৌড় দাও, দৌড় দাও, আস্তে দৌড়তে গেছে, দৌড়তে যাবে না।
দো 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 দো
আম্মু
গ্রোথ কেমন ছোট বড় হয়ে গেল।
মানহা, ও মানহা, মানহা, ও মানহা, ও মানহা, যাও আম্মুর কাছে যাও, আম্মুর কাছে যাও, আম্মুর কাছে, আম্মু,
বিল্ডিং বানানো হইতেছে।
হ্যাঁ আম্মু যাও, আম্মু যাও, আম্মুর কাছে যাও।
ফুপি আজকে কি এই যে মোহাম্মদের বোন দেখতে যাবা?
না আজকে যাবো না, কালকে যাবো।
আব্বা আগে আগে নিয়ে যাইও, ঠিক আছে? আব্বা আগে যাই
কি করছে ভাইয়া,
ফুচকা খাইলো, ফুচকা খাই অবস্থা করছে।
বেশি দেখতে পারে।
পুরো চেহারা মারছে।
তার সাথে খেলাধুলা করছি বাচ্চাদের সাথে, আচ্ছা বাচ্চা কাচ্চা দেখলে মন মানুষ এমনি ভালো হয়ে যায়। তো আমার মনটা ভালো হয়ে গেছে, শরীরটাও অনেকটা ভালো হয়ে গেছে। এখন জ্বর তুফান আইলো আমার কোনো কিছু কিছু হইব না, সুস্থ হয়ে গেছি। বাবার বাড়ির কি পাওয়ার এটা দেখছো তুমি? তুমি এটা চিন্তা করছো? হ্যাঁ
কয় কি যে এমন কে আজকে সকাল থেকে আমার কেমন খালি খালি লাগতেছে, সবকিছু খালি লাগতেছে, পেটও খালি লাগতেছে।
চিন্তা করছো? মনে তো সাম আমি মানে এতদিন ইমোশনাল ছিল যে আমি কালকে হসপিটাল গেলে কালকে মনে হয় ইয়ে এরকম একটা অবস্থা ছিল যে আমি হাঁটতারি না ঘরের মধ্যে, বুঝলেন, এমন একটা অবস্থা, বুঝলেন। বিশ্বাস করা এমনই ছিল অবস্থা, বুঝছো? আমি যা তোমার কইতারি নাই কা এই অবস্থা কি। আর সকাল থেকে বুঝলেন আমি কই কি রে ভাই কি হয়ে গেল গাও, এত হালকা লাগে গা।
মনে করো আমার জড়াইছে।
আহা দেখা, মার মা ওই মিলা হলো ভর্তা করতেছে আমার জন্য, মা হলো চিংড়ি মাছ বাঁচতেছে। আমি শুয়েছিলাম, চিংড়ি মাছ টালার একটা ঘ্রাণ আসছে, আমি শোয়া থেকে উঠে আসলাম, আমাকে দেখি। এর মধ্যে যখন আসছিলাম না একবার হলো মা মানে ফাংশনের মধ্যে তো ঝাঁ ঝামেলা, তার মধ্যে চিংড়ি ভর্তা করছিল। তো দুপুরবেলা বল ছোট্ট একটা বল, ওই টাইপের একটা বলের মধ্যে কটা ভাত মাখছে মা। তো আমার ডাক্তার এক নালা খাওয়াই দিছে, ওই এক নালা ভাতের ঘ্রাণই না আমার এই কয়দিন ধরে আমার মাথার মধ্যে ঘুরতেছে যে চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো আমি। মা খাওয়াই দিছিল ওই সময়, আবার ওই সময় সবাই ছিল তো, তো এক নালা এক নালাই ভাগে পাইছি।
তাহলে ভিডিওর মধ্যে উঠে যাবে। তোর হাসি কি চিংড়ি মাছ আনতে পারলো না?
আহ শাশুড়ি বাসায় আমি গেছি নি, শাশুড়ি তো দেশে আসছে।
দেখা যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বাড়ি বসে এসে দেশে চিংড়ি মাছ ভর্তা আর ঢাকায় পোলাও খাইলেও মজা লাগে না, বুঝছো নয়?
ভর্তা অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
হ্যাঁ,
এই একটা বাতা দাও খুব ভিডিও
তো আমি আইসা মারে বললাম, তো আমি আর জানতাম না, আমি জানি যে যাইয়া চিংড়ি মাছ আনতে হইবো তারপরে খাবো। তো মারে জিজ্ঞেস করলাম, মা বললো যে চিংড়ি আছে, তো বললাম যে ভর্তা করে দাও। হম, মরিচ দিয়ে অল্প করে টানলাম,
এটা এনে কে
পড়ছো পড়লে গন্ধ করবো না মা।
তোমার বৌদি ভাত নাড়িয়ে ছেড়ে থুয়ে গেল গা। আমি হে পরদিন ওরমই করি।
হুম,
এ তো আবার হুগর রয়েছে তো কাম।
সমস্যা হয়ে গেছে গা।
হুম, এই বোন আবার বলে এখন তোমার বউ আনতে হয়েছে
মা হলো এখানে চিংড়ি ভর্তা, তো চিংড়ি ভর্তা হলো প্রথমে হলো লবণ আর হলো মরিচ, কাঁচা মরিচ দেন বা শুকনো মরিচ দেন, যে যে মরিচ খান ওইটা ই করে তারপর চিংড়ি মাছটা একটু ফিনিশ করতে হয়। তারপর ওই যে পেঁয়াজ মা রেডি করে রাখছে, ওই যে ভর্তা বানানো শেষ। আর মা বলতেছে ভাত খাওয়া শুরু করো, তো ভাতের পাতিলে সেই জায়গায় চামিচ নাই,
আর দেন
এখান থেকে দল একটা নেবে। আমার ঠান্ডা ভাত খেতে মন চাইতেছে,
জামা ঠান্ডা আছে তো,
কিন্তু ঠান্ডা ভাত ওটা দেখছি ভালো না তো।
হ্যাঁ ভাত হয়েছে, সব হয়েছে।
হ্যাঁ ভাত
সব হয়েছে মানে হ্যাঁ, আপনি তো খেয়ে নেন।
খিদে নাই যে তাহলে খিদে নাই।
হাত পা ধোয়া খাওয়া শুরু করেন, খিদা লাগছে। তারা হলো পরে খাইবো, আমি একটু ভর্তাটা খাই। সকাল থেকে শুধু ওই যে একটু নাস্তা করছিলাম, তাও ঠিকভাবে করতে পারি নাই। আচ্ছা, আমার পছন্দের একটা খাবার আই সেই যে আমি পাবো এটা আমি তো কল্পনাও করি নাই।
কয় এমনি আমি তোর দেখবো না, তুই যা।
এই যে দুপুরবেলা খাইতে বসছে তারা,
আমি কই কই যাবো? কয় জেনে মন যায় না যে আমার সামনে তো সব।
এত কষ্ট করে খাইয়া যদি না থাক না থাকতে পারি হইলো। মা কত কষ্ট করে ভর্তা বানাইছে, আমি কত কষ্ট করে খাইছি।
এটা তো গ্যাসের প্রবলেম, যে খাইয়া পেটে রাখতে
হ্যাঁ ওই যে গ্যাসের প্রবলেম আগের বার আইছি, গ্যাস গ্যাসের প্রবলেম কইয়া মা দুটা করে তিনটা করে ট্যাবলেট দিয়ে দিত খা।
গ্যাসের প্রবলেম না, বাচ্চা পেটে থাকলে এটা হবেই। না গ্যাসের
হ্যাঁ গ্যাসের প্রবলেম যেন থাকেও।
গ্যাসের প্রবলেম এমন হয় না আন্টি,
হ্যাঁ গ্যাস আর এই যে ই করবি, বমির ট্যাবলেট আছে, ট্যাবলেট খাবি।
বমি যামু ডাক্তার কাছে যামু, যাওয়ার কথা ছিল কালকে, মুড়ি আর কি খাওয়ার জন্য যেন আর গেলাম না। আটটা বাজে আমাদের ডক্টর দেখানোর কথা ছিল, মার্কেটে গেছি।
দেখা তো হ্যাঁ পরে
জিবলা সামলাইতে পারো নাই তাই যেতে পারো নাই, ও মুড়ির কয়ে লাভ নাই।
ভাই আমি ওই ওইখানে যাবো না, আমি থাকবো আমি গ্রামে, গ্রামে ডক্টর দেখাবো।
কত সুন্দর আমার সবকিছু করা, আর একটা ঘন্টা সহ্য করলেই হতো, একটা ঘন্টা জিবলারে সহ্য করতে পারলো না।
আমি ঢাকায় তো থাকুম না, শুধু শুধু কষ্ট করে ওইখানে দেখানোর লাভ আছে আমার?
কইলাম যে আর মাত্র এখান থেকে যাই এই চেক আপটা, এরপরে যা মন তো দেখাইও।
যাক এখন তুমি আমার যে কামে সেই কাম তো আবার ই করতেই পারো না কি, আমি এত কষ্ট করে খাইলাম কোনো কিছু থাকলো না।
খাইলই মার্কেটের ভিতরে আমার
একটা সিরা বান্ধি
আমি থাক কাল মেরে খাগা, করলে কর, না করলে না কর।
তো বিয়ে করতে পারছি
দুই হাত দিয়ে ছিলেন, এই যে একজন হাত ধরেন, ধরো, হুম
দুটো টেনে ছিল
তাই না সিরা ইচ্ছা করে দিলাম
নাও এন্ড ধরো।
দুজন আছে।
তাহলে গেলাম উঠে আদর করতে নিয়ে গেলে গুলো ধরে দিল আমরা সিধা খাও
আমার এটা নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, ডাক পারতাছি এখান থেকে এখানে যদি না হলে মানুষ যদি মরে যায়।
আরে ভাই এখানে সাউন্ড আছে না?
হুম
আমার কি কানে কি শুধু তোমার সাউন্ডই শুনবো, আর কোনো কিছু শুনবো না আশেপাশে?
হুম এইখান থেকে এখানে যদি আমি ওয়াশ বন্ধ করে মরে যাই তাহলে তাহলে তো তুমি ওই অদৃষ্ট নগর থাকলে তো তাই মরেই যাবো, হেসে আওয়াজ পাইবা।
আশেপাশে তো সাউন্ড থাকলে তোমারটা আমি কিভাবে শুনবো?
মরবি না
হুম
এখানে যদি এই কথা কও,
ভাবে তাহলে তুই কাছে মরে যাবি কে, তাহলে ডাহাই হাত দরকার আছে,
বুঝছো?
বাইরে তাই এতগুলা মানুষের মধ্যে যদি মরে যায় সমস্যা তো ওই জায়গায়।
হুম, ওইটাই আমি এটাই কইতে লেছি।
তাহলে ওরে গেলাবি না, বাড়ির মানুষের গেলাবি না।
তা তো আর আগে তো আপনি গেছেন না,
আমি ওরে কই গেছি
ভাবি আমার কইছে, কয় যে তারপর ডাক পারে। আমি কই কিল্লিগা? কয় জিগা কা কিল্লিগা?
দেখছিস তুই কি লেগা যদি তুই দূর দিয়ে যেতে তাহলে আর এইটা হইতো না।
হুম
আমি ভাত খাইতে বইছি, তুমি তো ভাই এমনিও আমার ডাকো, হুদাই ডাকো।
হুম
হ্যাঁ
কেমন করে
দোষ পাচ্ছে তোর বউ, আবার এটা সবাই গাইতে না, নিজে নিজে কথা বাই করতেছে,
আমার কষ্ট হলে আমি কত কষ্ট করে খাইছি জানেন আপনি?
কেন আমি কথা বের করবো?
এই কার মোবাইল করলো
আমার দেখো ভিডিও ধরে দিয়ে কইতেছে।
না, রোবট আছে না, রোবটের মতনই করে।
দলিল হচ্ছে কি আবার আরেক জায়গা।
খাবার খাইতে বসলে কত ধরনের আলোচনা।
আর আলু তো
কোন দাগ কয়টা?
যাক, এখানে খাওয়া দাওয়া করুক।
দাগ দুইটা,
আবদিয়া
ওই খাতে দাগ কয়টা?
ওই খাতে দুইটা।
দুইটা দাগ হইলে তুই যেরকম ভাগ পাবি না, আমার তোর ভাই বিলাল ভাগ পাবো না,
আসো, তুমি ভাত খাওয়াই দিয়ে আসো মা। আম্মু কিসে কি কামড় দেয়?
তোর সামনে দিয়ে দিব, কোনো হাদিস আছে নাকি?
একটা ফল নেই, খালি পেটে থাকা যাবে না।
জমিন তোর সরে পাইবো, এটা কইছি।
ফল কই?
ওখানে যে মনে কর বারবার কইতাছে ওখানে আরেকজন অংশীদার আছে, আরেকজন অংশীদার কি পিছন
আর ফল কই?
দেখি না
যাবো কিনিকা সরাসরি ভাগ পাইবো।
ইয়ে যাম কাজে যাম।
আমার কথা সেটা এক জমিন না,
কাজে যাবেন দাও আমাদের একটা দাও।
আমার দাগ বলতে পারছো কোনটা কইছি?
না আমি বুঝি না।
হ্যাঁ।
হুয়া খালি উঠতো।